আজকে কিন্তু বেড়াতে গিয়েছি, তারপরে শপিং করেছি এবং মজার মজার খাবার দাবার খেয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে সারা দিনটা অনেক মজার কেটেছে আমাদের। তো এই যে বেড়াতে আসছি বোনের ননদের বাসায়। তো অনেক দিন ধরেই আমাকে হচ্ছে যেতে বলে ওদের বাসায়। আমার আসলে কখনোই সেরকম করে যাওয়া হয় না কোথাও, খুব একটা কম যাওয়া হয়। সেটা আমাদের গ্রামের বাড়ি হোক আর আশেপাশেই হোক, আমি খুব কম যাই, বেশি একটা আমার যাওয়া হয়ে ওঠে না। তো সেই জন্য আমাকে কিন্তু বলে আমি নাকি বড়লোক। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাকে সবাই বড়লোক বলে, আমি সেটাকে খুব এনজয় করি। যাই হোক, এখানে লিজার হচ্ছে দুইটা বাবু, দুইটাই ছেলে বাবু। তো মাশাআল্লাহ এই ছোট বাবুটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। তো ওকে নিয়ে আবার হচ্ছে একটু মজা করতেছিলাম, ওকে আদর করতেছিলাম, আর ও হচ্ছে কান্না করতেছিল কারণ ঘুম থেকে উঠছিল। আর ওদের বাসার সাথেই জানালার ওই পাশে হচ্ছে কবরস্থান, তো ওটাকে আবার একটু ভিডিও নিয়েছি। আর এই যে হচ্ছে তার ঘুম ভেঙে গেছে, আমরা যখন চলে আসব তখন, এতক্ষণ কিন্তু সে পড়ে পড়ে ঘুমাইছে। আমরা অলরেডি সকালে এসেছিলাম, এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, আমরা চলে যাব। যাই হোক, আসার পরে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে শুক্রবার ছিল, আমার বোন এসেছিল, তারপরে আমাকে সাথে নিয়ে আবার আমাদের বাসায় আসছে। আর আমি হচ্ছে এই যে আমার ঘরের জন্য সুন্দর সুন্দর কয়টা জিনিস কিনছি, কয়টা বলতে কাপ কিনছি আমি, চার পাঁচটা কাপ কিনছি, আর হচ্ছে চাদর কিনেছি আমার জন্য, জামার পিস কিনছি, তারপর বাবুর জন্য কিনেছি, আর তার সাথে আমার বোনও কিনেছে ওর বাসার জন্য। সেটা হচ্ছে আস্তে আস্তে দেখিয়ে দেব। তো অনেক সময় হয় কি এটা সেটা কিনি, যেমন আছে না একবারে অনেকগুলা জিনিস কিনি, আমি আসলে এরকম করে কিনি না। আমার আসলে যখন যেটা ইচ্ছা করে তো তখন তখন হচ্ছে এটা সেটা আমি কিনি। একবারে হচ্ছে বেশি কিছু কেনা হয় না, আর সেইভাবে করে আসলে দেখানোও হয় না। এই যে এই চায়ের কিউট ঝাড়টা আমার বোন হচ্ছে কিনেছে, ঝাড় না এটা হয়তো কেতলি সম্ভবত বলা হয়, তো জানি না আমি, মুখে যেটা আসতো সেটাই বললাম। তো এটা হচ্ছে আমার বোন একটা কিনেছে, আর একটা হচ্ছে অন্য ননদের জন্য একটা কিনছে। কারণ ওদের বাসায় যখন আমরা গিয়েছিলাম, আমি আর আমার বোন হচ্ছে গল্প করছি যে আমাদের এখানে মেলায় অনেক কম দামে জিনিস পাওয়া যায়। তো এই কেতলিটার দাম ছিল মাত্র দেড়শো টাকা কইরা, তো সেই জন্য আমার বোনও একটা নিয়ে আসছে। এই ট্রেটা ছিল মাত্র দুইশো টাকা। তারপরে এখানে যে বাটি সেট সেটা ছিল মাত্র দুইশো সত্তর টাকা।
তো খুবই কম দামের জিনিস। আর আমি যে পাঁচটা কাপ নিয়ে এসেছি, এই পাঁচটা কাপের দাম ছিল মাত্র দুইশো টাকা। তো আমার কাছে মনে হলো জিনিসগুলো একদম সস্তা, তাই হচ্ছে কিনে নিয়ে আসছি। আর এইখানে আমার হচ্ছে একটা জামার পিস পছন্দ হয়েছে, তো তার সাথে আবার যখন কিনে নিয়ে চলে আসতেছি তখন আবার দেখি এই অল্প একটু টুকরা, তো এটা আমার চোখে বেশ ভালো লাগছে বাবুর জন্য, তাই ওর জন্য আবার হচ্ছে নিয়ে আসছি। আর এই পিসটা দাম নিছে মাত্র পঞ্চাশ টাকা। তো আমার বোন তো সুন্দর করে জামা বানাইতে পারে, তো ও ওর কাছে কিন্তু অলরেডি দিয়ে দিছি। আমার বোন হচ্ছে লেস দিয়ে সুন্দর করে বানায় দিবে। আর ইদানিং আমার হচ্ছে বারবার লং জামা পরতে ইচ্ছা করতেছিল, যে গোল জামা বানায় না লং করে, তো ওইভাবে, তাই সেই জন্য একটা কাপড় কিনে নিয়ে আসছি। আর কাপড়টা কিন্তু বোনের কাছে দিয়ে দিছি, ওকে আবার বলে দিছি কিভাবে বানাবে, তো একটু লেস দিয়ে সুন্দর করে যেন বানিয়ে দেয়, তাই হচ্ছে বোনের কাছে আবার দিয়ে দিছি। তো কাপড়টা আমার কাছে না বেশ ভালো লাগছে, তো সেই জন্যই আসলে কেনা। আর আমার হচ্ছে সেইভাবে ওই যে বললাম না, সেইভাবে করে অত কিছু কেনা হয় না। যখন আমার আসলে মন খুশি, যখন ইচ্ছা করে একটা কিনে নিয়ে আসি, যখন ইচ্ছা করে না কিনি না, তো এইরকম। তার সাথে প্রথমেই যখন আমি হচ্ছে মেলাতে গিয়েছি না, তো আমার চোখে একদম একটা চাদর পড়ে গেছে। আর চাদরটা না একদমই হচ্ছে কম দাম। আর এই দুটো ছিল কোলবালিশের কাভার। আমার তো আসলে আমি ভিডিওতে অনেক ভিডিওতেই দেখানো আছে আমার অনেকগুলা বালিশ, তো দুইটা হইছে কোলবালিশ। তো এই চাদরটায় কোলবালিশ ছিল না, তো সেই জন্য আমি আলাদা দুইটা বালিশের কাভার কিনে নিয়ে আসছি। আর এই যে এইদিকে হচ্ছে সেই চাদরটা, আমার কাছে না বেশ ভালো লাগছে চাদরটা। আর যখন নিয়ে আসছি তখন আমার মাকে দেখাইতেছিলাম, তারপর আমার বোনও বলতেছিল হ্যাঁ চাদরটা সুন্দর হয়েছে। তারপর যেমন পাশের রুমের ভাবি, সেও এসে দেখেছে সুন্দর হয়েছে। তো সে আমাকে জিজ্ঞাসা করলো আমি কয় টাকা দিয়ে চাদর কিনছি, তো বললাম মাত্র চারশো টাকা। তো সে শুনে আর কি হাসতেছিল আর বিশ্বাস করতেছিল না। আসলে হয় কি, এই যে রাস্তার পাশে যে জিনিসগুলা বেচে ওইগুলার ভিতরে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় একদমই হচ্ছে কম দামে। তো সেটা হচ্ছে একটু বেছে দেখে নিয়ে আসলেই হয়ে যায়। তো আমি ওই যে কখনোই হচ্ছে বেশি একটা কিনি না, মাঝে সাঝে দুই একটা কিনি। জান্নাতের বাবাকে বলতেছিলাম চাদরগুলা পুরান হয়ে গেছে, আমার চাদর কেনা দরকার। তো সে বলল সময় পায় না, সময় পাইলে কিনে দেবে। তো আমার আর হচ্ছে ধৈর্য মানে নাই। আমি যখন এই চাদরটা দেখলাম আর আমার খুবই ভালো লেগেছে, তো সেই জন্য এটা কিনে নিয়ে আসছি। তো যখন রাত রাত্রে হচ্ছে আর কি বিছানায় বিছিয়েছি না, তো সে এসে দেখে দেখে বলে যে তুমি চাদর অলরেডি কিনে নিয়ে আসছো।
কত টাকা দাম নিচ্ছে তাই জিজ্ঞেস করলো। তো আমি যখন তাকে বললাম যে এই চারশো টাকা মাত্র, সে তো আসলে বিশ্বাস করতেছিল না, মানে এত সুন্দর চাদর কিভাবে তোমাকে চারশো টাকায় দিয়ে দেয়। তো তারপরে হচ্ছে অনেকবার বলার পরে সে বিশ্বাস করছে অবশেষে যে হ্যাঁ চারশো টাকায় আমি এত সুন্দর চাদর কিনছি। যাই হোক, এই যে এই এটা হচ্ছে আমার বোনের, দুইটা কিনে নিয়ে আসছে। তো আর আমার কিন্তু এরকম ঝাড় আছে, যদিও আমি বেশি টাকা দিয়ে কিনেছিলাম, আমারটা ছিল সাড়ে তিনশো টাকা না হয় চারশো টাকা এরকম ছিল। আর এইখানে এই যে আমার বোন আর তার ননদ দুইজনে নিচ্ছে, এটা মাত্র দুইটা তিনশো টাকা, মানে কতটা টাকা বেঁচে গেছে ওদের, তাই না? যাই হোক, আজকে এই যে এগুলা মার্কেটে করেছি। আর আমার এই কাপগুলা না, যেটা হচ্ছে একটু ক্রিম কালার, এই কাপগুলা বেশি ভালো লেগেছিল, কিন্তু কাপগুলো বেশি একটা ভালো হয়নি। একটা হয়েছে একটু সমস্যা দেখা দিছে, তো সেই জন্য ভাবতেছি কাপ দুইটা আমি ফেরত দিয়ে দিব। আর এখানে ফেরত দেওয়ার সিস্টেম আছে। আর এই তো এই কাপগুলো যে নতুন, তো সেই জন্য একটু চা খেতে নিয়ে নিছি। আর মায়ের হচ্ছে ডিম দিয়ে এই রুটি এরকম বেড করে খাইতে ইচ্ছা করতেছিল, তাই তাকে আবার হচ্ছে একটু ডিম দিয়ে বেড করে দিছি। তো সেটা দিয়ে হচ্ছে চা খেয়ে নিছি সবাই মিলে। তারপর আবার হচ্ছে একটু গরুর মাংস রান্না করব, তো সেইভাবে আজকে আর রান্না করা দেখাইলাম না, কারণ ভিডিও বড় হয়ে যাবে। আর হইছে আমাদের রান্না করতে করতে একটু লেট হয়ে গেছিলো, কারণ ওই যে বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে আবার মার্কেটে গেছি, মার্কেট করে এসে সব কিছু গুছিয়ে রান্না করতে করতে না একটু দেরি হয়ে গেছে। তারপরে আবার জান্নাতের বাবা রাস্তার ভিতরে চলে আসতেছিল, তাই তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। এই তো এই মশলাটা কষিয়ে তারপর হচ্ছে একটু ঝোলের পানি বেশি করে দিয়ে দিব, কারণ আমি প্রথম যখন রান্না করতে নিছি তখন ভাবতেছিলাম শুধু চিংড়ি মাছটাই ভুনা করব। তারপরে আবার দেখলাম যে কচুর গাড়ি আছে, তো সেই জন্য আবার দুই তিনটা কেটে দিয়ে দিছি। তো আজকের এই রেসিপিটাও কিন্তু অনেক মজা ছিল, যে আমি রান্না করতেছিলাম একটু ভুনা, তার ভিতরে আবার হচ্ছে কচুরমুখী কেটে একটু দিয়ে দিছি, তো মজাই হয়েছিল। আর বিকালবেলা আমাদের এইদিকে হচ্ছে এত শব্দ, এত শব্দ, আসলে ভয়েস দিতে গেলে এত প্রবলেম হয়। তো কি আর করব, বাবু হচ্ছে এই টাইমে ঘুমায়, তো ও ঘুমাইলেই হচ্ছে আমার ভয়েসটা দিতে হয়, তাই একটু শব্দ আসলে হয়, কিছুই করার নাই। তো এই যে আমি হচ্ছে দুই তিনটা যে কচুরমুখী কেটে দিছি, তো সেটাই আজকে রান্নাটা কিন্তু অনেক মজা ছিল। আমার বোনও বলেছে হ্যাঁ মজা লেগেছে। যাই হোক, এই যে আমার গরুর মাংস রান্না করা হয়ে গেছে, একটু জিরা দিয়ে দিতে আসি। আর আজকে আমার কাছে হচ্ছে কাঁচামরিচ ছিল না, তো কি আর করা যাবে, আজকে কাঁচামরিচ ছাড়াই আর কি খাই। তো প্রথমে হচ্ছে সব কিছু মশলা দিয়ে আজকে প্রেশার কুকারে কষিয়ে টুষিয়ে তারপর হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। তো খেতে না বেশ মজা হয়েছিল, তাড়াহুড়ো করে যদিও রান্না করছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।